মানে কত বড় সাইজ, আলহামদুলিল্লাহ। দর্শক আপনারা সামনাসামনি দেখলে বুঝতে পারবেন কত বড়। ভাই এটা হাইট কেমন হবে?
এটা আটত্রিশ আছে,
আটত্রিশ। দাঁতে কেমন ছাগলটা?
দাঁতে আট দাঁত।
আট দাঁত।
হুম,
বিশাল একটা কোটা সিংয়ের হরিয়ানা না?
শঙ্খ সিং এটা।
শঙ্কর সিং ধরে না?
হুম, এটা হাইট ছত্রিশ।
ভাই হাইট কেমন এটা? বিশাল ছাগল তো, ছত্রিশ।
হুম, ওই যে পরশু দিন হিটে পাঠা দিয়ে আনছি।
আপনার জন্য কোনো তথ্য? ও পরশু দিন পাঠাতে আনছেন না?
হ্যাঁ হ্যাঁ।
দাঁত এটা হলো দুই দাঁতের পাঠা না ভাই?
হুম হুম, হাইট বত্রিশ ইঞ্চি এটা।
হাইট কেমন? বত্রিশ ইঞ্চি না?
হুম,
দুই দাঁতের একটা পাঠা, বত্রিশ ইঞ্চি হাইট প্রায়। হালকা।
এটা নিয়ে যা বিট করাইতে পারবো, কোনো সমস্যা না। আমি দুইটা।
এটা কি বিটলের বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ, বিটল।
আচ্ছা, বয়স কেমন?
এটা বয়স পাঁচ মাস।
পাঁচ।
বিটলের সাথে
ও বিটলের কস না ভাই? হ্যাঁ, মার্বেল চোখ দেখতেছে তো। তবে হরিণের হরিয়ানার যে বৈশিষ্ট্য সব আছে এর মধ্যে।
ও বিটল হরিয়ানা ক্রসেরই একটা
দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম জঙ্গলি আহ তোফাজ্জল ভাইয়ের ফার্মে। ভাইয়ের কাছে কিন্তু আমি অনেক ভিডিও করছি আলহামদুলিল্লাহ, সুন্দর সুন্দর ছাগল ভাই নিয়ে আসে। আর এখানে আজকে যে সমস্ত জাতের ছাগল আছে দেখাবো ইনশাল্লাহ আমি ছাগলগুলা আর কেমন দাম চাচ্ছে এই সম্পর্কে আইডিয়া দিব। ভাইয়ের ঠিকানা হলো জঙ্গলি ট্যাবেরা হাটে যে ভিডিও আমি দেখাই, ট্যাবেরা থেকে মোটামুটি দুই কিলো হইতে পারে জঙ্গলি এলাকা ধরে। জঙ্গলি আপনারা সুগার মিল, যেখানে চিনির কথা বলা হয়, সুগার মিল নাম করা জায়গা, এখানে ওনার বাসা।
সুগার মিলের পাশে।
যদি আসতে চান ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে আসতে পারেন। আর যদি
আসলে চিনি খাওয়াই দিব, সুগার মিলে দেখা হবে হ্যাঁ ইনশাল্লাহ।
চিনি খাওয়া দেবেন আসলে কি সুগার মিলে ও ভাই কিন্তু চাকরি করে, এটা এর আগে বলি নাই, এবার ভাই বলা বলে দিল।
আমি চাকরি করি সুগার মিলে, চাকরি সুগার মিলে চাকরি করি ছোটখাটো।
আচ্ছা, সুগার মিলে কিন্তু একটু দেখার দরকার ছিল
তা আপনি আসেন, কবে আসবেন? আজকে আসেন, চলুন যাই, যখন তখন।
না, আমি সময় করে একদিন ইনশাল্লাহ আসবো নি, তাহলে একটু ঘুরে দেখান।
হুম হুম হুম, যখন তখন আপনি। আমি থাকি অফিস টাইম হলো এগারোটা পর্যন্ত, সারাদিনই আমি থাকি কাছে।
আচ্ছা ভাই আসলে আলহামদুলিল্লাহ খুব ভালো একটা কাজ করে। যদি আসতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন, আর যদি আসা সম্ভব না হয় তাহলে বাসের মাধ্যমে ভাই দেশের যে কোনো জায়গায় ছাগল পাঠাবে, এতে কোনো অসুবিধা নেই। ভাই আপনার পরিচয় নাম্বারটা একটু বলেন, আর কি অবস্থা?
আমার নাম মোহাম্মদ তোফাজ্জল হোসেন, নাটোর সদর, গ্রাম হলো জঙ্গলি।
হুম, মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
Mobile number zero one seven two four ছেষট্টি আটাত্তর পঁয়তাল্লিশ।
আচ্ছা, কি কি জাত দেখাবেন তাহলে মোটামুটি আজকে?
আজকে আছে একটা তোতাপুরী পাঠা নিউ এডাল, আর দুইটা হরিয়ানা, একটা বিটলের বাচ্চা, দুইটা ওই ক্রস বাচ্চা, সাতটা এরকম।
হুম, মোটামুটি পাঁচ সাত ছটা সাতটা না?
হুম,
তাহলে মোটামুটি এর আগের ভিডিও কি রেসপন্স পাইছিলেন?
পাইছিলাম দুইটা বিক্রি হয়েছিল, ওই যে বিটল আর হচ্ছে একটা ওই যে ক্রসের।
হ্যাঁ, বিটল ভালো হচ্ছে তাই না?
হুম,
আচ্ছা দর্শক, ভাই থেকে আপনি নিতে পারেন। ভাই থেকে কিন্তু ইতিপূর্বে অনেকে অনেক ছাগল নিছে, ভাই কিন্তু বাসের মাধ্যমে পাঠায় দিছে, অসুবিধা নেই। চলুন ভিডিওটা শুরু করে। ভাই মানে কত বড় সাইজ, আলহামদুলিল্লাহ। দর্শক আপনারা সামনাসামনি দেখলে বুঝতে পারবেন কত বড়। মাশাআল্লাহ, পেটের সাইজ আসলে ভালো কেনা ভালো বলা লাগবে দর্শক, এটা আপনারা মাইন্ড করেন না। আচ্ছা ভাই, এটা হাইট কেমন হবে?
এটা আটত্রিশ আছে,
আটত্রিশ। দাঁতে কেমন ছাগলটা?
দাঁতে আট দাঁত।
আট দাঁত।
হুম,
আচ্ছা, এটা কি গাব প্রজননের কোনো তথ্য ভাই?
এটা দুই মাস আজকে তেরো দিন।
দুই মাস তেরো দিন না,
হ্যাঁ হ্যাঁ, এই যে ওই জিয়া বাড়ি পাঠা দিয়ে দেওয়া আছে।
তাই না?
হ্যাঁ।
সেই বড় ছাগল দর্শক, আপনারা নিতে পারেন। হরিয়ানা যারা পছন্দ করেন, দেখেন কি বড় ছাগল। ভাই আসতে নিয়ে আসেন, নিয়ে আসেন। ভাই মনে করেন যে পারছে না। আরেকটু এদিক ধরেন তো ইয়া ভাই, হ্যাঁ ঠিক আছে। তাহলে ভাই, তাহলে এটারে আপনি কেমন দাম চাচ্ছেন?
হুম,
আর
এটা তো দাম চাইতেছি পঞ্চান্ন হাজার টাকা দাম, যেহেতু এটা গা বাড়া টিকে গেছে আর কি, এটা শিওর দিতে পারবো আমি এখনো।
পঞ্চান্ন হাজার চাচ্ছেন, তাই না?
হ্যাঁ, এটা হিটে আসলে তো বোঝা যায়।
তাহলে এটা আপনি পঞ্চান্ন হাজার চাচ্ছেন, পঞ্চান্ন হাজার চাচ্ছেন।
হুম হুম,
আচ্ছা, এখানে কি দামাদামের সুযোগ দিবেন?
হালকা কিছু দামাদামের সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে ভাই এটা আপনি কত?
রানিং ছাগল, একেবারে রানিং ছাগলটা সব কিছুটাই আছে, হরিয়ানা যেটা বৈশিষ্ট্য পুরোটাই আছে।
হ্যাঁ,
আর হাইটের দিক দিয়ে আটত্রিশ।
আটত্রিশ।
হ্যাঁ,
বড় একটা সাইজের, মানে একটা ছোটখাটো বাছুর বলা যেতে পারে।
এটা বাটে প্রাণে কোনো সমস্যা নেই, একবারে কোনো দর্শক নিতে চাইলে একদম গ্যারান্টি দিয়ে দিব, কোনো সমস্যা নাই ছাগলের, একদম নিখুঁত ছাগল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, পঞ্চান্ন হাজার চাচ্ছেন, আলোচনার সুযোগ আছে না?
হালকা কিছু সুযোগ আছে।
আচ্ছা দর্শক ভালো লাগলে নিয়ে। দর্শক বিশাল একটা কোটা সিংয়ের হরিয়ানা না, শঙ্কর সিং ধরে না ভাই?
শঙ্খ সিং এটা। হুম, এটা হাইট ছত্রিশ।
হাইট কেমন এটা? বিশাল ছাগল তো, ছত্রিশ।
হুম,
দেখেন দর্শক, ছত্রিশের হাইটের একটা কোটা সিংয়ের হরিয়ানা,
এটা হিটে আসছিল পরশু দিন, এটা ওই ইয়ার জিয়ার ভাইয়ের পাঠা দিয়ে ধরা আনছি, জিয়া ভাইয়ের হরিয়ানা দিয়া।
তাই না? আচ্ছা, হরিয়ানা জানছেন না?
হুম,
এটা কি গাব প্রজনের কোনো তথ্য?
ওই যে পরশু দিন হিটে পাঠা দিয়ে আনছি।
ও পরশুদিন পাঠাতে আনছেন না?
হ্যাঁ হ্যাঁ, দাঁত ছয় দাঁত, দাঁত দেখা যান।
দাঁত কেমন ছাগলটার? আচ্ছা, হাইট কেমন হতে পারে?
হাইট ছত্রিশ।
দুধের পালান দেখেন দর্শক, অনেক সুন্দর, ঠিক আছে? ভালো লাগলে আপনারা নিতে পারেন। ভাই তাহলে এটার দাম কেমন চাচ্ছেন?
এটা তো দাম চাচ্ছি পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার।
হুম,
এখানে কোনো দামাদামের সুযোগ দিবেন?
এরা হালকা কিছু সুযোগ আছে হয়তো, বিকাশ ক্যারিং করো।
আচ্ছা,
রানিং ছাগল এটা, একবারে সেই দুধের ছাগল এটা।
তাই না? আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা চাচ্ছে ভাই।
শিং কান সবই কালার টালার সব আছে।
অনেক বিশাল ছাগল দর্শক, যদি ভালো লাগে অবশ্যই নিতে পারেন। ভাই পঞ্চাশ হাজার চাচ্ছে। এটা হলো এটা হলো দুই দাঁতে পাঠানো ভাই।
হুম হুম, হাইট বত্রিশ ইঞ্চি এটা।
হাইট কেমন? বত্রিশ ইঞ্চি না?
হুম,
দেখেন একটু ঘোরা ধরেন তো ভাই, ঝুলটা দেখাই দিই। দেখেন আচ্ছা আচ্ছা, ওদিক বাবা যা পাশার একটু ওদিক সরা। দেখেন দর্শক, যদি ভালো লাগে আপনারা নিতে পারেন। এটা হলো দুই দাঁতের একটা পাঠা, বত্রিশ ইঞ্চি হাইট প্রায়। ভাই এটা তাহলে কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাইতেছি পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার না ভাই?
হুম,
আচ্ছা, এখানে কি দামাদামের সুযোগ দিবেন?
হালকা কিছু এটা নিয়ে যা বিট করাইতে পারবো, কোনো সমস্যা না।
হালকা
আমি দুইটা বিট করাইছি এটা দিয়া।
দুইটা বিট করেছেন না?
হুম,
আপনার আপনার ইয়া বা হ্যাঁ তাই আসলে খুবই তেজ, বুঝছেন দর্শক?
ওই যে আর আগে যেটা দেখালাম বাচ্চাটা আর একটা। হুম,
যদি ভালো লাগে আপনারা নিতে পারেন। অনেকে যারা খামার বিড়া শুরু করতে চাচ্ছেন, যদি ভালো লাগে নিতে পারেন। এটা যে দাম চাইলে ভাইয়ের সাথে কথা বলে।
পাঁচ এটা।
ইয়া তোফাজ্জল ভাই, এটা কি জাতের?
হুম, এটা ক্রসেরই একটা।
ক্রসের না?
হুম,
আচ্ছা আচ্ছা, বয়স কেমন এটার?
এটা বয়স সেই তো সাত মাস।
সাত মাস। মেয়ে?
হুম,
আচ্ছা, সাত মাসের একটা মেয়ে।
এটা আবার হিটে আইছিল, আমি আবার আমার এই বাড়ির পাঠা দিয়ে দিছি, পাঠাটা দেখাবো একটু পরে।
আচ্ছা, দাম তো মনে হয় এটা সস্তাই।
হুম, হ্যাঁ, কোন দর্শক ছোট কম, একদম কমও চায় অনেকে, মোবাইল করে কম রেটের, আবার হাই রেটেরও চায়।
হ্যাঁ এটা তো বুঝতে পারছি, এটা আপনি একটু রেট কমে আসবে।
হ্যাঁ হ্যাঁ, এটা আট হাজার টাকা দাম।
কেমন আসবে এটা? আট হাজার। আর কোনো সুযোগ দিবেন?
হ্যাঁ, দাম করার সুযোগ আছে কিছু, কিন্তু এটা আবার ওই পাঠা দিয়ে দিছি তো, আমার বাড়ির পাঠা দিয়া, তোতাপুরী পাঠা দিয়া।
দাম করার সুযোগ আছে আট হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা, তোতা তোতা পাঠাটা আমরা দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা,
আট হাজার হলে নিতে পারেন, দামাদামি সুযোগ। আলহামদুলিল্লাহ, একটা হরিয়ানা ক্রস, খুব সুন্দর।
বিটলের সাথে
ও বিটলের ক্রস না ভাই? হ্যাঁ, মার্বেল চোখ দেখতেছে তো। তবে হরিণের হরিয়ানার যে বৈশিষ্ট্য সব আছে এর মধ্যে, তাই না ভাই?
ও বিটল হরিয়ানা। হুম, শিং আর চোখ আছে বিটল আর বড়।
বয়সটা কেমন এটার?
এটা বয়সে ছয় মাস।
ছয় মাস না?
হুম
আচ্ছা আচ্ছা, ছয় মাস হয়েছে, মেয়ে না?
হুম,
দর্শক আপনারা কিন্তু অনেকে এই ধরনের ছাগল নিতে চান, নিতে পারেন খামার শুরু করার জন্য। আচ্ছা, দামটা কেমন হতে পারে ভাই?
এটার দাম চাইতেছি দশ হাজার। এক সাত কাঠটা আবার একটা বিক্রি করছিলাম ওই যে বারো হাজার টাকা, ঢাকা একজন নিছিল, ওইটাও এই একই ছিল।
ওইটা হরিয়ানারই আছিল তাই না?
হুম,
আচ্ছা, এটা চাচ্ছেন তাহলে কত?
এটা দশ হাজার টাকা দাম চাইছি।
আচ্ছা, এখানে কোনো সুযোগ দিবেন?
হ্যাঁ, অবশ্যই দাম করার সুযোগ আছে হালকা।
আচ্ছা, দামাদামির একটু সুযোগ রাখলেন। খুব সুন্দর, দেখেন মার্বেল চোখ, ঠিক আছে দর্শক, ভালো লাগলে নিয়ে। ভাই এটা কি বিটলের বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ, বিটল।
আচ্ছা, বয়স কেমন?
এটা বয়স পাঁচ মাস।
পাঁচ মাস, মেয়ে।
হুম, মেয়ে এটা।
আচ্ছা দর্শক দেখেন মার্বেল চোখ, ঠিক আছে, এই দেখেন অনেক সুন্দর আছে আলহামদুলিল্লাহ।
মেয়ের চোখ দেখে দিন।
তাহলে এটা হলো পাঁচ মাস বয়স না?
হুম,
আচ্ছা, তাহলে আপনি কেমন দাম চাচ্ছেন এটা?
এটা তো দাম চাইতেছি পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ। হাইট কেমন হতে পারে এটা ভাই?
এটা তো মাপা নাই, বাচ্চা ছাগল।
আচ্ছা আচ্ছা, বাচ্চা। অনেকে কিন্তু বিটল চান, যদি ভালো লাগে আপনারা কিন্তু নিতে পারেন। পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই চাচ্ছে, এখানে আলোচনার সুযোগ আছে না ভাই?
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে কিছু।
আচ্ছা, যদি ভালো লাগে আপনারা নিতে পারেন, আলোচনার সুযোগ আছে।